অনেক দিন বিয়েবাড়ি টাড়ি ছিল, বিয়েবাড়ি টাড়ি খেয়ে আনন্দ করে একটা কি বলবো, এমনি বিয়েবাড়ি আর কোনো বন্ধুর, সব বন্ধুরা যেখানে, সেটা কিন্তু একটা আলাদাই মজা। তো অনেক মজা করেছি কদিন। আর আজকে চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিদি দিয়েছে যে ধৈর্য ধরো। আর কালকের টপিক ছিল যে বাদি দিয়েছিল, এই দুটো নিয়েই আমি বলবো। যে বন্ধু, হ্যাঁ, যেটা আমি মূল জিনিসটা বলছি, যে বন্ধু এমন হওয়া উচিত, মানে মূর্খ বন্ধুর থেকে জ্ঞানী বন্ধু, সেটা মানে দুষ্টু হোক তবুও সেই জ্ঞানী বন্ধুই থাকা ভালো। কোনটা জেবাদি এটা দিয়েছে। আর আজকেরটা ধৈর্য ধরো। তো হ্যাঁ, আমিও এটাতে বিশ্বাস করি যে ধৈর্য ধরার ধরাটা কিন্তু একটা খুব বড় গুণ। ধৈর্য ধরলে আমিও মনে করি যে হ্যাঁ, ধৈর্য ধরলে অবশ্যই ভালোই হয়, সে যে কোনো বিষয়েতেই। যেমন আমরা অনেক সময় আমাদের কেউ কিছু বললো, হয়তো আমি সেটা করিনি, সেটা আমাকে মানুষ মিথ্যে ব্লেম দিয়ে গেল যে হ্যাঁ তুই এটা করেছিস। তো তখন তার সাথে তর্কে না গিয়ে বরং আমি মনে করি আমি যদি ঠিক হই, আমি যদি সে কাজটা না করে থাকি, তাহলে ঠিক তার কাছে একদিন সেই তথ্যটা পৌঁছাবে যে হ্যাঁ আমি সে কাজটা করিনি। হ্যাঁ, ধৈর্য ধরে তার সাথে তর্ক করে বরং ওটাকে বৃথা তর্ক করে নিজেকে প্রমাণ করার যে আমি করিনি আমি করিনি, সেটার থেকে আমার মনে হয় ধৈর্য ধরে থাকলে একদিন সে তোমাকে ঠিকই বুঝবে। আর যে কোনো বিষয়তেই আমাদের এখন আসলে ধৈর্য সত্যি অনেক কমে গেছে মানুষের। এখন মানুষ আর কারোর কথা কেউ কিছু বললেও কেন বলবে, সঙ্গে সঙ্গে উত্তর দিতে হয়, সঙ্গে সঙ্গে উত্তর উত্তর দিয়ে দিই, মানে দিই আমরা আমরা কন্ট্রোল করতে পারি না। তো আমি বলছি না যে কন্ট্রোল করি, তবে হ্যাঁ অনেকটা পেরেছি এখন। আগে যেটা মানুষ কথায় একটা কিছু বললো, হয়তো সে ক্রিটিসিজমই করেছে, তো এখন সেটা হেসে উড়িয়ে মানে চুপ করে থাকি বা ওটা ইগনোর করি বা হালকা স্মাইল করে চলে আসি যে সে হয়ে গেছে।
কি কি করে ইসে করতে লাগবে, কোথায় কোথায় ভরতে লাগবে দেখ।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে অপেক্ষা, দিদি যেটা দিয়েছে, অপেক্ষা করতে জানাটা একটা সাধন, আমরা অপেক্ষা করতে সঠিকভাবে জানি না।
তো দিদি যখন দিয়েছে এটা নিয়ে আর আমি বেশি কিছু বলছি না, তবে কবিতার ওখানে দেখলাম ধৈর্য ধরো লিখেছে। তো যাই হোক, এটা একই ঠিকই আছে, অপেক্ষা করতে জানাটা একটা সাধন। একদমই তাই, যে কোনো কিছুতে পজিটিভ থাকা, ধৈর্য ধরা, অপেক্ষা করা মানে তো শান্ত হয়ে ধৈর্য হয়ে দেখা। আমরা সঠিকভাবে সত্যি হয়তো সঠিকভাবে অপেক্ষা করতে জানি না। তো দিদি কি বলেছে অবশ্যই শুনবো। আর যেটা খুব ইন্টারেস্টিং লাগলো আমার জেবাদির বিষয়টা কালকে ছিল, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, কিন্তু বেক বেকা বেবাকুফ দোস্ত সে জ্ঞানী দুশ্মন বেহতর। নির্বোধ বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো, নির্বোধ বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো। আমি আমার যদি ব্যক্তিগত মতামত আমি জানাই, আমার সব ধরনের বন্ধুত্ব বন্ধু আছে ছোটোবেলা থেকেই। হ্যাঁ, তো আমি কাকে নির্বোধ আমি কাকে বলবো? নির্বোধ তো আমি নির্বোধ তো আসলে কেউ হয় না, তাই না? নির্বোধ মানুষ তো নির্বোধ হয় না, বোধ তো থাকে। নির্বোধ যদি যখন যদি কেউ হয় তাহলে সে মেন্টালি অসুস্থ। আর কে যাবে?
দাঁড়াও, হ্যাঁ, আর
আমি তো আমার চারপাশে তো আমি দেখি নির্বোধ বলে আসলে কেউ হয়ই না। যদি নির্বোধ কেউ হয় তাহলে সেটা অসুস্থ রুগী। তো আমার কাছে এটাই মনে হয় যে সবার থেকেই কিছু না কিছু শেখার আছে। যে শান্ত, যে মানে যেই অর্থে নির্বোধ আমরা ভাবি মানুষকে, সে তার থেকেও কিছু না কিছু শেখার আছে। যদি তুমি শিখতে পারো, শিখতে চাও বা কিছু জানতে চাও, তুমি যে কোনো নির্বোধ মানুষের মানুষকেও ভালো করে তুমি পর্যবেক্ষণ যদি করো, দেখতে পারো, তার মধ্যেও অনেক গুণ আছে। আমি এটা দেখতে পাই, আমার এটা এক্সপিরিয়েন্স। আমি আমার সারা জীবনে আমি বলেছি তোমাদের, আমার প্রচুর বন্ধুবান্ধব আমি করেছি, হ্যাঁ, সব ধরনের বন্ধুবান্ধব করেছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার এটাই মনে হয় যে সবার থেকেই কিছু না কিছু শেখার আছে। অবশ্যই সৎসঙ্গ বলে আছে। তুমি নিজেকে সেটা আমার মনে করি তুমি নিজেকে সেইভাবে তৈরি করো যে তুমি কার থেকে কতটা তুমি কোনটা নেবে বা কার থেকে কোনটা তুমি তোমার ভেতরে আনবে, ঠিক আছে। অসৎ সঙ্গ তখনই হবে যখন আমি নিজে কোনো খারাপ কিছু কোনো কারোর থেকে কিছু নেব, তো সে তার কাছে সেটা রয়েছে, কোনো অসৎ কিছু যদি থাকে। কি রে
পাসপোর্ট সাইজ ফটো মা বললো।
তোর মার?
আমার না, মার।
ও কই তোর মা? ও তো যদি ইসে হয় তো সবার থেকেই কিছু না কিছু আমি মনে করি শেখার আছে, জানার আছে। যদি তুমি সেই নিজেই জ্ঞানী হও, নিজে যদি সেই বোধ তোমার আসে, নিজেকে যদি তুমি জান মানে বুঝতে পারো, তাহলে অন্য কাউকে নির্বোধ আমার মনে হয় না বল মানে কেউ হয় নির্বোধ। আমরা সবার থেকেই কিছু না কিছু আমরা নিতে পারি। তো এই আজকে এই দুটো নিয়েই টপিক নিয়েই বললাম। এখন আবার আমাদের হরিচাঁদ সেবা প্রতিষ্ঠান, আমার আমাদের সামনেই একটা মন্দির আছে, তো তার উৎসব চৌঠা ফেব্রুয়ারি থেকে, তো সেখানের আবার চাঁদা কাটা সব কিছু শুরু হবে, মানে শুরু হয়ে গেছে। এই যে এইগুলো এখন আমরা চাঁদা ফাঁদা কাটতে যাবো আজকে থেকে, আজকে থেকে না দুদিন ধরেই শুরু হয়ে গেছে। আমি ছিলাম না, ওরা বাকি মেয়েরা করেছে। আমরা মেয়েরা অনেক কিছুই মানে এর সাথে যুক্ত, এই মন্দিরটার সাথে। তো ছেলেরা তো অবশ্যই মাথা, তো ওদের সাথে সাথে আমরা অনেকভাবেই ই করি, কাজ করি, ভালো লাগে। আমরা যারা করি তারা করতে তাদের ভালো লাগে, তাই করি, তো এই আর কি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।